আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মাত্র 650 স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিনটি বেডরুম, একটি কিচেন রুম, একটি টয়লেটের আমরা design প্ল্যান দেখব এবং এই বাড়িটি কততলা এবং এই বাড়িটি করতে গেলে কত টাকা খরচ হবে আমরা সব কিছু জানবো। তো এই বাড়িগুলো সচরাচর আপনারা যারা, অর্থাৎ আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য কিন্তু অল্প জায়গার ভিতরে অল্প খরচে সুন্দর একটা বাড়ির design হয়, যেখানে আপনার বেডরুম তিনটা থাকবে, আবার কিচেন রুম, টয়লেট একটা থাকবে এবং সেই সাথে একটা সিঁড়ি থাকবে। তো এখানে দেখেন কয়টা কলাম দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। এই মাত্র 10টা কলামেই এই building বাড়িটি অবস্থিত। এবং এই building বাড়িটি আপনারা যদি আপনাদের জায়গা একটু বেশি থাকে তাহলে কিন্তু কি করতে পারেন, যে কোনো একটা বা দুইটা রুমের সাথে আপনারা ব্যালকনি সামনের দিকে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আবার যদি মনে করেন এই জায়গার ভিতরেই আপনি একটা ব্যালকনি দিতে পারবেন। তো যাই হোক, এই বিষয়গুলো অনেক সময় যারা আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কিছু জিনিস বা কিছু design মডিফাই করতে পারেন। তো যাই হোক, এখানে যে রুমগুলো দেওয়া আছে এই রুমগুলো হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। এই রুমটা হচ্ছে রুম নাম্বার 1, এটাকে আমরা 12 ফিট বাই 11 ফিটে বিভক্ত করেছি। এবং পাশে যে রুমটা, এই রুম হচ্ছে 13 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট। এই রুমটা বড়। এবং এখানে যে 3 নাম্বার রুম, এই রুমটা হচ্ছে 10 ফিট বাই 10 ফিট 9 ইঞ্চি। আমরা যদি এই সিঁড়ির বাম পাশে দেখি তো এখানে একটা মাঝারি ধরনের কিচেন রুম আছে। এই কিচেন রুমের size হচ্ছে 8 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিট 4 ইঞ্চি। এবং এখানে একটি কমন টয়লেট ব্যবহার করা হয়েছে। যেহেতু এখানে 3 রুম আর জায়গা ছোট, এই কারণে আমরা সবগুলো ফ্যাসিলিটিস এখানে দেওয়ার চেষ্টা করছি। সেই হিসাবে এখানে 5 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট, তো এইভাবে কিন্তু সাজানো হয়েছে। আর একটু কথা বলি যে আপনাদের জায়গায় যদি একটু বেশি হয়, অর্থাৎ এদিকে যদি আপনারা আরও 1 ফিট বা 2 ফিট যদি বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার কি হবে, এই টয়লেটটা আরও বড় হবে এবং কিচেন রুমটাও বড় হবে। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা দেখে শুনে করবেন। তো আমাদের এখানে যে building টি আমরা design এখানে দেখাইছি, এটা হচ্ছে মধ্যখানে সিঁড়ি, আর সিঁড়ির প্রস্থ হচ্ছে 7 ফিট 1 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এটা হচ্ছে 7 ফিট 1 ইঞ্চি আর ল্যান্ডিংটা আছে 4 ফিট। এখানে যে সিঁড়িগুলোর রাইজার সেগুলো হচ্ছে 6 ইঞ্চি এবং ট্রেড 10 ইঞ্চি। এইভাবে এখান থেকে শুরু হবে। শুরু হওয়ার পরে আমরা এখানে দুই তলাতে উঠবো। যদি এখানে এই building টা দুই তলা হয় তাহলে দুই তলাতে উঠবো, আর যদি দুই তলা না হয় সেক্ষেত্রে আমরা ছাদে উঠবো, অর্থাৎ উপরে চিলা করা থাকবে। এবং আমরা এই সামনের দিকে অংশটাতেই আমরা পোর্স দেব এবং এই পোর্স থেকেই এই building য়ে উঠা যাবে বা প্রবেশ করা যাবে। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনে প্রতিটা রুমের সাথে দেখেন রুম নাম্বার 1 এবং রুম নাম্বার 2, এই দুইটা রুমের সাথে দুইটা জানালা। আমরা যদি রুম নাম্বার 3 দেখি, এখানে কিন্তু দুইটা জানলা, অর্থাৎ প্রতিটা রুমেই আমাদের দুইটা জানালা। যদি আপনারা এই বাড়িগুলো করে থাকেন তাহলে দুইটা যদি জানলা হয় তাহলে অবশ্যই আপনারা আলো বাতাস রুমের ভিতরে অবশ্যই পাবেন। তো যাই হোক, আমরা এই জিনিসগুলো দেখব। আর এখানে যে কলামগুলো, এই কলামগুলো আমরা আপনারা কততলা করবেন তত তলার উপরে এই কলামের সাইজগুলো কিন্তু নির্ভর করবে। যদি একতলা করতে যান সেক্ষেত্রে একরকম size, এবং যদি দুইতলা করতে যান একরকম size, এবং তিনতলা বা চারতলা যাই করেন না কেন তো আপনাদের তখন কি হবে, size বেড়ে যাবে এবং রডের পরিমাণ বেড়ে যাবে। এবং আমরা যদি দেখি যে এখানে জানলাগুলো যে আছে, প্রতিটা রুমের জানলা যে দুইটা করে, এই জানলাগুলো হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট, অর্থাৎ 5 ফিট হচ্ছে প্রস্থ এবং হাইটটা হচ্ছে 4.5 ফিট। তো এবার যদি আমরা রান্নাঘরে আসি, এই রান্নাঘরে যে জানলাটা ব্যবহার করা হচ্ছে এই জানলা হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট এবং এখানে সেলফ দেওয়া আছে। তো আপনারা এই জানলার পাশেই গ্যাসের চুলা রাখতে পারেন অথবা আপনাদের ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। টয়লেটে যদি আমরা হাই window টা দেখি, তো এই হাই window টা আছে 1.5 ফিট বাই 2 ফিট। এবার আমরা অন্য অন্য সেকশনে যাব। তো এখানে দেখেন আমরা বলছি যে কততলা building করব। আমরা হচ্ছে ওয়ান স্টোরেড রেসিডেন্সিয়াল building, অর্থাৎ এখানে একতলা building আমরা নির্মাণ করব। এই একতলা নির্মাণ করব, তবে আপনারা চাইলে আপনাদের দুইতলা তিনতলা আপনারা করতে পারেন, এতে করে আপনাদের কোনো সমস্যা হবে না। শুধু আপনাদের কলাম size, বেজের size, রডগুলো পরিবর্তন করতে হবে, design একই রকম করতে পারবেন। তো আমরা পরের সেকশনে একটু দেখি। আমাদের এখানে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সম্মুখ দৃশ্য। এই সম্মুখ দৃশ্য আমরা এই রুমের যে রুমের সামনের দিকে যে রুমটা, এই রুমের আমরা জানলা দেখতে পাবো। এবং যেহেতু এটা কিচেন, এখানে জানলা আমরা রাখি নাই, এই জন্য জানলা দেখা যাবে না। যদি আপনারা ইচ্ছা করেন এতে গিয়েও জানলা নিতে পারেন। এবং আমরা কেসি গেট, এই কেসি গেট দিয়ে কিন্তু এই building বাড়িটি প্রবেশ করতে হবে। এবং যেহেতু এখানে আমরা একতলা এই বাড়িটি, সেহেতু উপরে আমরা কি দিয়ে দিচ্ছি, প্যারাপেট ওয়াল দিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে চিলাকোঠা, এই চিলাকোঠা ছাদ দিয়েছি যাতে করে ছাদটা ব্যবহার করতে পারেন আপনারা। এরপরে আমরা পরের সেকশন দেখব। আমরা এখন দেখব আমরা কলাম লেআউট প্ল্যান। আমরা কলাম লেআউট প্ল্যানে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে আমাদের যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা কলামে আমাদের এই 650 স্কোয়ার ফিট জায়গার ভিতরে সুন্দর তিন রুমের এই building বাড়ির design. আর এখানে যেহেতু আমরা একতলা foundation নিয়েছি, সেহেতু আমরা কলামের size 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি নিয়েছি এবং এই সেন্টার লাইনের কিন্তু মাঝামাঝি নিয়েছি আমরা প্রতিটা কলামে।
এখন আমরা যদি এটাকে আমরা লেআউট দেই বা বাস্তবে কাজের সাথে মিল করি, তখন কিন্তু এই মাপগুলো, যেমন এখানে 8 ফিট 3 ইঞ্চি, আবার এখানে 3 ফিট 11.5 ইঞ্চি, 3 ফিট 11.5 ইঞ্চি, এখানে 10 ফিট। তো এইভাবে কিন্তু আপনাদের সুতা টানতে হবে। সুতা টানে দিয়ে আমাদের যেহেতু এখানে নাম্বারিং করা আছে, আমাদের এদিক দিয়ে নাম্বারিং যে করা আছে, এই নাম্বারিংগুলো হচ্ছে এ বি সি, এবং এই পাশে আড়াআড়িভাবে যেগুলো দেওয়া আছে 1 2 3 4 5, এইভাবে নাম্বারিং দেওয়া আছে। আর এইভাবে কিন্তু আপনাদের সুতাটা টানতে হবে, অর্থাৎ এই দিকে আপনারা সুতা টানবেন এবং ওই দিকে সুতা টানবেন। এই সুতা টানার পরে আপনার এই লাইনটা সোজা হবে এবং সেই হিসেবে আপনার কলামের যে সেকশন দেখে, প্ল্যান দেখে আপনারা সেন্টার লাইনগুলো চিহ্নিত করবেন। এরপরে আমরা এই বিল্ডিংটি যে বেজের size বা footing size সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। তো এখানে যেহেতু আমরা একতলা building করব, সেহেতু কিন্তু আমরা সবগুলো আমরা কলাম একই মাপে নিয়েছি, অর্থাৎ 3.5 ফিট বাই 3.5 ফিট সবগুলো আমাদের একই আমরা নিয়েছি। যেহেতু এখানে আমাদের কলামের দূরত্ব মাত্র এই যে 8 ফিট 3 ইঞ্চি এবং এখানে দেখেন 10 ফিট, 10 ফিটের সাথে 3 ফিট, যাই হোক কাছাকাছি হওয়ার কারণে আমরা যে বেজগুলো দিয়েছি সেগুলো হচ্ছে 3.5 ফিট বাই 3.5 ফিট। এবং এই যে মাপগুলো দেখতেছেন সবগুলো কিন্তু একই সাইজে, যেহেতু একতলা। আর যদি আপনারা একের অধিক তলা করতে চান এই বিল্ডিংটি, তখন কিন্তু আপনাদের এই যে সেকশনের যে মাপগুলো দেখতেছেন, অর্থাৎ এখানে যেমন আপনার 1 ফিট 9 ইঞ্চি বা 1 ফিট 9 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট, এটা কিন্তু হবে না, তখন অবশ্যই এটা বেশি দিতে হবে। তো যাই হোক, এইগুলোর উপরেই নির্ভর করে একটা building আপনারা কিভাবে কাজ করবেন তার উপরে কিন্তু খরচ নির্ভর করবে। তো এই এখানে footing লেআউট প্ল্যান, এটা হচ্ছে footing লেআউট প্ল্যান। আরও কিছু সেকশন এবং আরও কিছু design আছে, আমি সবগুলো নিয়ে আসলাম না, ভিডিও বড় হবে এবং দেখা যায় যে আমরা যখন এই ডিজাইনগুলো আমি করি তখন কিন্তু এইভাবে হয়তো 2 4 5 পেজ বের করে তারপরে করি। এরপরে যদি আপনাদের কোনো রিকোয়েস্ট থাকে পরে সম্পূর্ণভাবে আমি ভিডিও আপলোড দিই। তো যাই হোক, আমরা এখন খরচের বিষয় যদি আসতে যাই, তাহলে আমরা বর্তমান সময়ে এই একতলা বাড়িটি 650 স্কোয়ার ফিট জায়গার ভিতর করতে গেলে আমাদের খরচ হবে প্রায় 12 লক্ষ টাকা। যেহেতু আমাদের যে সময় বর্তমান আমরা জিনিসগুলো কেনাকাটা করব এবং ফিনিশিং দেব, সেক্ষেত্রে আমাদের বেস ঢালাই থেকে শুরু করে একেবারেই ফিনিশিং পর্যায়ে 12 লক্ষ টাকা খরচ হবে কমপ্লিট। তো যাই হোক, আপনাদের এই বিষয়ে এবং যে কোনো construction কাজের উপরে কোনো যদি প্রশ্ন থাকে বা মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের কাছে আশা করব অবশ্যই আপনারা কমেন্ট বেশি করবেন এবং শেয়ার করবেন। আপনাদের যাদের ভিতরে এই building বাড়িগুলো করার ইচ্ছা বা যারা এই কাজগুলো করতেছেন তাদের মাঝে অবশ্যই চ্যানেলটি ছড়িয়ে দিবেন বা শেয়ার করবেন। এতে করে কি হবে, যেহেতু আমার এই চ্যানেলগুলোতে কাজের ভুল ভ্রান্তি থেকে শুরু করে কাজের সিস্টেমগুলো আমি ধারাবাহিকভাবে উল্লেখ করি, সেহেতু আপনাদের সবাই কিন্তু দেখা দরকার। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি হুমায়ুন কবির বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।